টেকসই উন্নয়নের পরিক্রমায় স্মার্ট বাংলাদেশের স্বপ্নযাত্রা শিরোনামে জাতীয় সংসদে দেশের তিপ্পান্নতম বাজেট পেশ করলেন অর্থমন্ত্রী আবুল হাসান মাহমুদ আলী। দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের জন্য সাত লাখ সাতানব্বই হাজার কোটি টাকা ব্যয়ের এই বাজেটে মোট রাজস্ব আয়ের লক্ষ্যমাত্রা ধরা হচ্ছে পাঁচ লাখ একচল্লিশ হাজার কোটি টাকা। বাজেটে ঘাটতি থাকছে দুই লাখ ছাপ্পান্ন হাজার কোটি টাকা। মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ করে স্বাস্থ্য, শিক্ষা, কৃষি, দারিদ্র্য বিমোচন সহ অগ্রাধিকার খাতগুলোতে অর্থ বরাদ্দ নিশ্চিত করাই বাজেটের মূল লক্ষ্য বলে বাজেট বক্তৃতা জানিয়েছেন অর্থমন্ত্রী। সাজ্জাদ হোসাইনের রিপোর্ট।
বিসমিল্লাহির রহমানির রহিম।
রেওয়াজ অনুযায়ী বেলা তিনটায় বাজেটের নথি ভর্তি সুটকেস হাতে প্রধানমন্ত্রী ও সংসদ নেতা শেখ হাসিনার সাথে সংসদে প্রবেশ করেন অর্থমন্ত্রী আবুল হাসান মাহমুদ আলী।
আমদানি শুল্ক
বাজেট অধিবেশনের শুরুতেই অর্থমন্ত্রী হিসেবে প্রথম এবং আওয়ামী লীগ সরকারের টানা চতুর্থ মেয়াদের প্রথম এই বাজেট ঘোষণা করেন আবুল হাসান মাহমুদ আলী।
সংসদে নিম্ন
দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের জন্য দেশের তিপ্পান্নতম এ বাজেটের মোট আকার ধরা হয়েছে সাত লাখ সাতানব্বই হাজার কোটি টাকা। মোট রাজস্ব আয়ের লক্ষ্যমাত্রা পাঁচ লাখ একচল্লিশ হাজার কোটি টাকা নির্ধারণ করা হয়েছে নতুন বাজেটে। তারপরও ঘাটতি থাকছে প্রায় দুই লাখ ছাপ্পান্ন হাজার কোটি টাকা, যা মোট জিডিপির চার দশমিক ছয় শতাংশ।
কর হার দশ শতাংশ,
ঘাটতি মেটাতে বৈদেশিক ঋণ থেকে প্রাপ্তির নিট লক্ষ্যমাত্রা ধরা হয়েছে নব্বই হাজার সাতশো কোটি টাকা, আর অভ্যন্তরীণ ব্যাংক ব্যবস্থা ও সঞ্চয়পত্র থেকে ঋণ নেওয়া হবে এক লাখ ষাট হাজার নয়শো কোটি টাকা।
এক শতাংশ আমদানি।
মোট রাজস্ব আয়ের চার লাখ আশি হাজার কোটি টাকাই আদায় করবে জাতীয় রাজস্ব বোর্ড। এনবিআর বহির্ভূত আয় পনেরো হাজার কোটি এবং কর বহির্ভূত আয় ধরা হয়েছে প্রায় ছেচল্লিশ হাজার কোটি টাকা।
যুদ্ধের চেতনায় জাগ্রত
জিডিপি প্রবৃদ্ধি অর্জনের লক্ষ্যমাত্রা ধরা হয়েছে ছয় দশমিক সাত পাঁচ শতাংশ এবং মূল্যস্ফীতি ছয় দশমিক পাঁচ শতাংশে নামিয়ে আনার লক্ষ্য ধরা হয়েছে বাজেটে।
গন্তব্যে
এছাড়া করমুক্ত আয়সীমা সাড়ে তিন লাখ টাকাতেই অপরিবর্তিত রাখা হচ্ছে নতুন অর্থবছরে। নারী এবং পঁয়ষট্টি বছর বা তদূর্ধ্ব বয়সের করদাতাদের জন্য এই আয়সীমা চার লাখ টাকা।
এক শতাংশ আমদানি।
বাজেটে মোট সাত লাখ সাতানব্বই হাজার কোটি টাকা ব্যয়ের প্রায় তেষট্টি শতাংশ অর্থাৎ প্রায় পাঁচ লাখ ছয় হাজার কোটি টাকা ব্যয় হবে সরকার পরিচালনা, সুদ পরিশোধ সহ অন্যান্য খাতে। মাত্র সাতাশ শতাংশ অর্থাৎ দুই লাখ একাশি হাজার টাকা ধরা হয়েছে উন্নয়ন বাজেট। এর মধ্যে বার্ষিক উন্নয়ন কর্মসূচি বা এডিপি ধরা হয়েছে দুই লাখ পঁয়ষট্টি হাজার কোটি টাকা।
মাননীয় প্রধানমন্ত্রীর সুযোগ্য
মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ এবং অতি প্রয়োজনীয় খাতগুলোতে বরাদ্দ নিশ্চিত করাই বাজেটের লক্ষ্য বলে জানান অর্থমন্ত্রী।
মূল্যস্ফীতি নিয়ন্ত্রণের লক্ষ্যে কৃচ্ছ সাধন কর্মসূচি সীমিত পরিসরে চালু রাখা হলেও উচ্চ মূল্যস্ফীতির চাপ হতে নিম্ন মানুষ নিম্ন আয়ের মানুষের সুরক্ষা প্রদান কার্যক্রমের পরিধি বাড়ানো হবে।
মূল্যস্ফীতি নিয়ন্ত্রণের পাশাপাশি দারিদ্র্য বিমোচন, কর্মসৃজন, সামাজিক নিরাপত্তা কর্মসূচি, শিক্ষা, স্বাস্থ্য, কৃষি ও জলবায়ু পরিবর্তনের অভিঘাত মোকাবেলা সহ সরকারের অগ্রাধিকার খাতসমূহে প্রয়োজনীয় অর্থ বরাদ্দ নিশ্চিতকরণ এবং ভবিষ্যৎ উন্নয়ন পরিক্রমাকে প্রাধিকার দিয়েই এই অর্থ বছরের বাজেট প্রণয়ন করা হয়েছে।
বাজেট পেশের আগে দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবছরের বাজেট প্রস্তাব অনুমোদন দেয় মন্ত্রিসভা। বৈশ্বিক ও অভ্যন্তরীণ নানা অর্থনৈতিক চাপ মাথায় নিয়ে চলতি অর্থবছরের তুলনায় মাত্র চার দশমিক ছয় শতাংশ বৃদ্ধি করে সাত লাখ সাতানব্বই হাজার কোটি টাকার নতুন বাজেট ঘোষণা করলেন অর্থমন্ত্রী আবুল হাসান মাহমুদ আলী। চলমান সংকটেও জিডিপি প্রবৃদ্ধি পৌনে সাত শতাংশ ধরে রেখে মূল্যস্ফীতির হার সাড়ে ছয় শতাংশ আটকানোর লক্ষ্যমাত্রা অর্জনে সরকার কতটা কৌশলী হয় তা সময় বলে দেবে। Sajjad Hussain, G T V News, Dhaka.